স্ক্রিনে দেখতেই পাচ্ছেন বারো ভোল্ট একটি পাম্প দিয়ে কি সুন্দর স্প্রে করা যাচ্ছে। এই স্প্রে পাম্পটি দিয়ে বাইক ওয়াশ করতে পারবেন, বড় বড় গাছ খেতে বা ইত্যাদি আইটেমে পানি দিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি বারো ভোল্ট বারো এম্পিয়ার একটি ব্যাটারি দিয়ে পাম্পটি চালাইছি এতক্ষণ। দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন আমাদের এই পাম্পগুলোর সেট। এই একশো বিশ ওয়াট স্প্রে পাম্পের সেট নিতে পারেন আমাদের কাছ থেকে। এটার সাথে থাকবে একটি স্প্রে গান, একটি তিরিশ ফিট পাইপ আর পাম্প। এই ফুল সেটটি নিতে পারেন আমাদের কাছ থেকে। ফুল সেটটির দাম রাখতে আসছি মাত্র তেত্রিশশো টাকা। তেত্রিশশো টাকা দিয়ে আমরা ফুল সেটটি দিয়ে দিব। এটার সাথে থাকবে লম্বা একটি স্প্রে গান, বিশ ফিট তিরিশ ফিট পাইপ আর একটি ফিল্টার। দেখতেই পাচ্ছেন এই সম্পূর্ণ জিনিস প্যাকেজের মাধ্যমে নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র তেত্রিশশো টাকায়। আর শুধু পাম্পটিও চাইলে নিতে পারেন, স্প্রে গান সব যে কোনো কিছু এক্সট্রাও নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখতেই পাচ্ছেন পাম্পটি আমি খুলতেছি, দেখতেই পাচ্ছেন একশো বিশ ওয়াট হাই প্রেসার পাম্প। এই পাম্পটি বারো ভোল্টে চলবে, বারো ভোল্ট অ্যাডাপ্টারে চালাতে পারবেন। দেখতেই পাচ্ছেন পাম্পটির পিছনে একটি কুলিং ফ্যান থাকবে পাম্পটি ঠান্ডা করার জন্য, আর একটি হাতল দেওয়া থাকবে হাতে নেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন একটি হাতল আছে। আর দেখতেই পাচ্ছেন পাম্পটি অনেক সুন্দর। আর ডিসি বারো ভোল্ট একশো বিশ ওয়াট প্যানেলে চলবে এই পাম্পটি। দেখতেই পাচ্ছেন পিছনে একটি কুলিং ফ্যানও আছে। আর এই পাম্পটি শুধু পাম্পও আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধু পাম্পটি নিলে দাম রাখতেছি মাত্র সাতাশশো টাকা। দেখতেই পাচ্ছেন হাতলটি এক্সট্রা একটা হাতল দেওয়া থাকবে। আর দেখতেই পাচ্ছেন থ্রি হাফ ইঞ্চি একটি আউটসাইডের, যেখান দিয়ে পানি বের হবে এটা হলো আউটসাইড হাফ ইঞ্চি, ইনসাইডও হাফ ইঞ্চি। দেখতেই পাচ্ছেন তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দেওয়া হবে কোন দিক দিয়ে পানি বের হবে। দেখতেই পাচ্ছেন এখানে তীর চিহ্ন দেওয়া আছে, যেদিক দিয়ে পানি বের হবে ওই সাইডে তীর দেওয়া আছে। আর ইনসাইড টু আউটসাইড। এই পাম্পটির অনেক প্রেশার, দেখতেই পাচ্ছেন ছোট পাম্প হলো পাম্পটির অনেক প্রেশার। এই পাম্পটি দিয়ে দুইশো ফিট দূরেও পানি সেম স্পিডে প্রেশার দিয়ে স্প্রে করতে পারবেন। এই পাম্পটি তিনতলা পর্যন্ত উপরে পানি স্প্রে করতে পারবে, কুয়াশার মতো স্প্রে করতে পারবে। এই পাম্পটি হাই প্রেসার পাম্প, অটোমেটিক বন্ধ হয়ে যাবে স্প্রে গানের মাধ্যমে। দেখতেই পাচ্ছেন এই পাম্পটির মডেল বত্রিশ দশ, ডিসি বারো ভোল্ট, মিনিটে দশ লিটার, আর ম্যাক্সিমাম হাইট হলো একশো তিরিশ মিটার। একশো তিরিশ মিটার উপরে পানি ফেলতে পারবে। আর এই পাম্পটির পাওয়ার হলো একশো বিশ ওয়াট। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে সুন্দর পাম্পটি, পিছনে কুলিং ফ্যান দেওয়া থাকবে। আর চাইলে এক্সট্রা পাইপ নিতে পারেন, দুই তিনশো ফিট, যা যত পাইপ লাগে তত পাইপ নিতে পারেন আমাদের কাছ থেকে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার দেখতেই পাচ্ছেন পিছনে কুলিং ফ্যান। পাম্পের মধ্যে, স্প্রে পাম্পের মধ্যে সবচেয়ে শক্তিশালী এই একশো বিশ ওয়াটের পাম্পটি। এই পাম্পটি চাইলে আমাদের দোকান থেকে এসে নিতে পারেন, যাত্রাবাড়ি কাজী টাওয়ারের পাশে খন্দকার ফার্মেসির পিছনে আমাদের দোকান। চাইলে সরাসরি আইসে আমাদের পাম্পটি দেখে সরাসরি চেক করে নিতে পারেন। আমরা পানি দিয়ে চেক করে দেই, চাইলে আমাদের ঠিকানা চলে আসে নিতে পারেন। আর নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।